প্রশ্ন করা হলো, বিবাহ মানে কি? শ্রীশ্রীঠাকুর বললেন, নারীরাই পুরুষকে সম্বর্ধন করার প্রবৃত্তি আর পুরুষের অমন্তরভাবে সম্বর্ধিত হওয়ার প্রবৃত্তির সমাধানের প্রয়োজন হতেই বিবাহের সৃষ্টি। নারী চায় পুরুষকে উদ্বর্ধন করতে, পুরুষ চায় তাই নারীকে সর্বতোভাবে বহন করে নিজের জীবনকে বিস্তারে পরিপ্লুত করতে, তাই বিবাহ। বিবাহ উভয়ত দুজনই পরস্পরকে বহন করবে। স্বামী স্ত্রীকে যেমন করে বহন করতে পারে তেমন করে, আর স্ত্রী স্বামীকে যেমন করে বহন করা উচিত তেমন করে। বিবাহ কথাটা এসেছে বি এর সাথে বহ ধাতু হতে। বি শব্দের অর্থ বিশিষ্ট রূপে, অর্থাৎ যার যার ইন্ডিভিজুয়াল, মানে যার যার নিজত্ব যেরকম সেই রকমভাবে। আর বহ ধাতুর অর্থ হলো বহন করা বা ক্যারি করা, এক্সিস্টেন্স ও এলিভেশনের দিকে, তার মানে জীবন ও বৃদ্ধির দিকে। তাই বিবাহ শব্দটার পূর্ণ অর্থ দাঁড়ায় বিশিষ্ট রূপে বহন করা, জীবন ও বৃদ্ধির দিকে। তখন পুনরায় প্রশ্ন করা হলো, কোনো বিশেষ পুরুষ ও বিশেষ নারীর মিলনকে বিবাহ সূত্রে চিরস্থায়ী করবার সার্থকতা কি? অন্যান্য জীবদের ভেতরে যা দেখা যায় তা তো অন্যরূপ। শ্রীশ্রীঠাকুর তখন বললেন, পুরুষ যদি যে কোনো নারীকে অমন্তরভাবে বহন করে, তাহলে তাহার জীবন অমন্তরভাবে বর্ধনশীল নাও হতে পারে। তাই পুরুষের উচিত নিজের আদর্শে অনুপ্রাণিত থাকা এবং প্রাণপণে আদর্শকে প্রতিষ্ঠিত করা জীবন এবং জগতে। আর যদি সেই পুরুষের চরিত্রে, চলনে, আচরণে, জ্ঞানে সব দিক দিয়ে মুগ্ধ হয়ে কোনো নারী তাহাকে বহন করিবার জন্য অনুরোধ করে, আর পুরুষ যদি হৃষ্ট হইয়া তাহার অনুরোধকে সার্থক করে, তাহা হইলে সেই মিলন প্রায়ই উভয়ের বিইং অ্যান্ড বিকামিংকে ফুলফিল করে।
জীবন ও বৃদ্ধিকে সার্থক করিয়া তোলে, অন্যথায় ব্যর্থতাই সম্ভব। নারী যখন তাহাকে স্বেচ্ছায় বরণ করে, তখনই সে সর্বতোভাবে সেই পুরুষকে গ্রহণ করিবার উপযুক্ত হয়। তাই সেই নারী তাহার পুরুষের মনোবৃত্তির অনুসারিণী বা সহধর্মিণী হয়।